Good morning. আজকে সকালে ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি আর ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। আজকে আমার ভীষণ শরীর খারাপ, সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু উঠতে হবে। আমি না উঠলে আমার সংসার অচল হয়ে যাবে, তাই জন্যই সকালে উঠে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর দেখো আমার মুখ চোখ একদম শুকিয়ে গেছে, অসহ্য পায়ের যন্ত্রণা হচ্ছে, শরীর ভীষণ খারাপ হয়ে গেছে, তার সাথে প্রেশারটাও কমে গেছে। কিন্তু কিছু করার নেই, আমি যদি রান্নাঘরে রান্নাটা না করি না তাহলে কে করবে বলো? সংসারের কাজ তো আমাকেই করতে হবে। বিয়ের পর থেকেই সংসারের দায়িত্বটা যেহেতু আমার উপরে, তাই আমাকেই করতে হয়। সুব্রত একটু একটু হেল্প তো করে দেয়, কিন্তু সবসময় ওর কাজ ছেড়ে তো আমাকে হেল্প করা সম্ভব না। সকালে ছেলেকে পড়তে দিয়ে এসছে, নিতে যাবে, অন্যান্য কাজও থাকে, তাই জন্যে কষ্ট হলেও আমাকেই করতে হচ্ছে। আর কি বলো তো, একা একা না সামলে ওঠাটা ভীষণ অসুবিধা। মায়ের বয়স হয়েছে, মা কিছুটা হেল্প করে, কিন্তু মায়েরও শরীরটা খুব খারাপ। বাড়িতে দুজন মানুষই যদি অসুস্থ হয় তাহলে সংসারটা কে করবে বলো? খারাপ লাগলেও আমাকেই করতে হবে। বাবার বাড়িতে এক গ্লাস জল ভরেও কোনোদিন খাইনি, কিন্তু এখানে এসে সব কিছুই করতে হয়, কষ্ট হলেও করতে হয়, কিছু করার নেই। মনের কথাটা মনের মধ্যেই রেখে দিতে হয়। আগে সকালে উঠে ঘুম থেকে উঠে দেখতাম যে কী রান্না করেছে, রান্না খারাপ হলেই রাগারাগি অশান্তি হতো, কিন্তু এখন আমি কি রান্না করছি তার উপর নির্ভর করে বাকিদের সব খাওয়া দাওয়া। তাই পুরনো স্মৃতিগুলো যখন মনে হয় না তখন বড্ড বেশি কষ্ট হতো। আর বাবা যখন বাজার যেত বা অফিসে যেত, আমি বলে দিতাম বাবা এই খাবারটা নিয়ে আসবে, আর সেভাবেই রান্না হতো, সেভাবেই খাওয়া দাওয়া করতাম। কিন্তু এখন আর কি করব, এখন সে রাজপাট তো আর নেই, বাবার সংসারও নেই, এখন নিজের সংসার, নিজের শরীর খারাপ হলেও সেই সব একই একা একাই করতে হয়। আর সংসারে শুধু কাজ না, ছেলেরও নানা রকম বায়না না মেটাতে হয়, সেই জন্যেও ভীষণ কষ্ট হয়ে যায়। আর রান্নাঘরের কাজটা কমপ্লিট করে অনেকক্ষণ ধরেই ভাবছি একটু রেস্ট নেব। রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি একটু রেস্ট নিতে পারবো, তারপরে খেতে দেওয়াটা ওগুলো পরে করবো। আগে রান্নাঘরের কাজটাই আমি কমপ্লিট করছিলাম। আর এই দেখো রান্নাবান্না কমপ্লিট করার পর শরীর খারাপ ভেবে সুব্রত তো বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর আমার তো তখন রান্না হয়েই গেছিলো। যাই হোক, বিরিয়ানিটা যখন এনেছে কেউ তো আর বাড়ির রান্না খাবে না, তাই রান্নাগুলো তুলে রেখে সবাইকে বিরিয়ানিটাই আমি পরিবেশন করে দিয়েছিলাম। আর তারপরে না মাসকাবারি কিছু মাল এনেছিল, সেই মালগুলো তুলে রেখে আমি গেছিলাম রেস্ট করতে। এতটাই আজকে শরীর খারাপ লাগছিলো যে বাবার বাড়ির কথা বারবার মনে পড়ছিলো, ভালোই লাগছিলো না। শরীর খারাপ হলেই খালি বাবার বাড়ির কথা মনে হয়, কিন্তু কী আর করা যাবে, এখন তো আর বাবার বাড়ির কথা মনে করে লাভ নেই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.